আজ হলো বিশ্ব পরিবেশ দিবস, পাঁচই জুন। এই উপলক্ষে নার্সারিতে আইলাম গাছের চারা নিতে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের হর্টিকালচার সেন্টার এটা। আজকে হলো বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ দিবস উপলক্ষে আমরা গাছের চারা রোপণ করতে আসি। সাথে আছে পরিমল দা। আমাদের এলো চারা আছে হলো কাঁঠাল গাছ, তারপর হলো জলপাই, তারপর হলো জাম গাছ। আমার উস্তাদ কদ্দুস ভাই কইছে, গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছে দিবে সান্ত্বনা, গাছে মানুষের বাড়ি ঠকায় না। কারণ এই দেশে বালা কামে সহজে মানুষ পাওয়া যায় না।
না।
মসজিদের সামনে কিন্তু এই চারা লাগাইতেছি, কারণ মুসল্লিরা আইব, পোলাহনরা আইব, আয়া যাতে গাছের ছায়ার তলে বসতে পারে, একটু ফল ফলাতে খাইতে পারে। পরিমল দা সে দুরমুট কামাল সামাদারের ভক্ত এবং এটার পাগল সে। আর কিছুদিন যাবৎ তারে আমি চিনি, বেশি দিন না। পরিমল দা তার আচার আচরণ সব দিক দিয়ে ভালো লাগে। তবে তার একটা দুঃখ আছে। দুঃখটা কি, একটা গান আইতেছে সামনে, এই গানটা দেখলে বুঝবেন তারা আসলে দুঃখটা কি। অবশেষে গাছ লাগায় শেষ করলাম।
আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যে যেখানে আছেন গাছ লাগাইবেন। গাছ লাগাইলে পরিবেশ ভালো থাকে, আর অক্সিজেন অভাব পড়তো না, রোগ বালাইও কম হইব। গাছ খুব উপকারী জিনিস, কারণ আমরা প্রকৃতিরই একটা অংশ। যেমন আমরা এই দেশের বন জঙ্গল কাটতে দেখে কিন্তু এই দেশে অনেক পশু পাখি নাই।
নাই,
যদি থাকতো কিভাবে থাকবো, কারণ বন জঙ্গলই নাই, তো পশু পাখি কোথায় থাকবো?
জঙ্গলই নাই।
তাই বনায়ন করতে হবে। বনায়ন করলে পশু পাখি বাঁচলে সাথে আমরা বাঁচবো ইনশাল্লাহ ভালোভাবে। ময়মনসিংহের প্রত্যেকটা মসজিদের পাশে আমি আল্লাহ যেন আমার কবুল করে, আমি যেন পাঁচটা ছটা করে গাছ আমি যেন যায় যায় লাগাইতে পারি। আর এটা সহযোগিতা থাকবে আমার পরিমল দা, পরিমল দা আমার সাথে থাকবে, আছে তো?
হ্যাঁ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভক্তিমূলক এবং এই কিছু বোঝার মতো যে বাউল গানটি যেটি আছে এটি শুনুন যে, আর বেজাল জিনিস শুনুন না যে বাধ্য হয়, বাঁচবার চাইলে ঝামেলা আছে।
না না।
ধন্যবাদ সকলকে।